এই যে মা, আপনি এখনো পড়ে পড়ে ঘুমোচ্ছেন? দেখেছেন কয়টা বাজে?
কি হয়েছে বউ, ডাকছো কেন?
বলি এখনো পড়ে পড়ে ঘুমোচ্ছেন? বাড়ির কাজগুলো করবে কে শুনি?
বউ, আজ আমার শরীরটা যে খুব খারাপ, বলি আজকের কাজগুলো তুমিই করো না।
আপনার কি আমাকে কাজের মেয়ে বলে মনে হচ্ছে নাকি?
এমন করে কেন বলছো বউ?
তাড়াতাড়ি উঠুন, বাসি কাজ শেষ করে আমার জন্য চাল কুটবেন। আমার পিঠে খেতে খুব ইচ্ছে করছে। কি হলো, এখনো বসে আছেন যে?
বউ, আমি সব কাজ শেষ করে এই মাত্র বসলাম।
আপনাকে না বললাম চাল কুটতে, আমার পিঠে খেতে খুব ইচ্ছে করছে।
বউ, তুমি আমার সাথে চলো না, একা একা কি আর চাল ভাঙা যায়?
হায় হায় হায়, এটা আপনি কি বললেন? আপনি আমার শাশুড়ি মা, আমি আপনাকে কত সম্মান দেই।
বউ থামো, কি হলো তোমার? এভাবে কাঁদছো কেন?
আপনি আমাকে এত বড় কথা বললেন আর আমি কাঁদবো না?
মা তোমাকে কি বলেছে বউ?
আমি একটু পিঠে খেতে চেয়েছি, তাই মা আমাকে বলল আমি নাকি রাক্ষসী, বাপের বাড়ি থেকে নাকি না খেয়ে এখানে এসেছি সব শেষ করতে।
মা, তুমি কি সারা জীবন একই রকম থাকবা? দিদিকে এইভাবে বলে বলে এখন আমার বউকে বলছো?
বাবা বিশ্বাস কর বাবা, আমি তোর বউকে কিচ্ছু বলিনি।
মা, তুমি তো মিথ্যে বলতে না, এখন মিথ্যে বলাও শুরু করেছো দেখছি। শোনো মা, তোমায় যেন আমার বউকে আর কিচ্ছু বলতে না দেখি।